আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা সত্তর নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠার যতগুলা প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে তোমরা পরবর্তী সকল ভিডিও দেখে নিতে পারবা। তোমরা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, এতে ভাইয়ের যে ভিডিওগুলো আপলোড দেব এগুলো সবার আগে তোমার কাছে চলে যাবে। তো চলো শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে কিছু প্রশ্ন দেয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর ভাইয়া এখানে লিখে নিয়েছি। তোমরা এই যে শিট দেখতে পাচ্ছ একটা, এই শিটটাও কিন্তু তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা, ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। তো এখানে বলেছে একটি বিদ্যালয়ে ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী ছিল, বছরের শুরুতে দুইশো পঁচাত্তর জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো এবং পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে গেল। ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল তা গাণিতিক বাক্যে সমাধান করো। আচ্ছা, তো বলছে যে কতজন ছিল, প্রথমে ছিল ছয়শো পঁচিশ জন, আর নতুন ভর্তি হলো কতজন, দুইশো পঁচাত্তর জন, আর আরও চলে গেল চলে গেল তিন পঁয়ত্রিশ জন, তাই না? এখন বলছে কতজন শিক্ষার্থী রইল তা গাণিতিক বাক্যে সমাধান করতে হবে। তো আমরা লিখব গাণিতিক বাক্যে সমাধান, তারপরে কোলন দিব, দিয়ে লিখব ছয়শো পঁচিশ, অর্থাৎ প্রথমে ছিল ছয়শো পঁচিশ, তারপরে আরও ভর্তি হয়েছে, ভর্তি হয়েছে মানে কি আরও যোগ হয়েছে, এইখানে ভর্তি হয়েছে, স্কুলে ভর্তি হয়েছে মানে আরও যোগ হয়েছে, যোগ হয়েছে কতজন, দুইশো পঁচাত্তর জন। তারপরে চলে গেছে পঁয়ত্রিশ জন, তাই না? পঁয়ত্রিশ জন চলে গেছে মানে কি বিয়োগ হয়েছে, এইখানে পঁয়ত্রিশ জন চলে গেছে, তো আমরা পঁয়ত্রিশ জনকে বিয়োগ দেব। এখন এই যে আছে কি আছে ছয়শো পঁচিশ আর দুইশো পঁচাত্তর, ছয়শো পঁচিশ যোগ দুইশো পঁচাত্তর কত হয়, নয়শো হয়। এই যে আমরা এইটাকে যোগ করব, এই দুইটা প্রথম দুইটাকে যোগ করব, করে এখানে বসাবো। এরপর পঁয়ত্রিশ বিয়োগ পঁয়ত্রিশ এটা একই থাকবে, এই যে বিয়োগ পঁয়ত্রিশ এটা বসালাম। তারপরে নয়শো থেকে পঁয়ত্রিশ বিয়োগ করব, করে এইটা এইখানে বসাবো, লিখবো আটশো পঁয়ষট্টি জন। ওকে, তো আমরা প্রথমে কি করেছি, প্রথমে যোগ অঙ্ক করেছি, এই দুইটা যোগ করে আমরা এখানে বসাইছি, তারপরে পঁয়ত্রিশটা এখানে বসাইছি, এরপরে নয়শো, এই দুইটা যোগ করে হয়েছে নয়শো, নয়শো থেকে পঁয়ত্রিশ বিয়োগ দিয়েছি দিয়ে এখানে বসাইছি। তো উত্তর হলো আটশত পঁয়ষট্টি জন। এবার দুই নংয়ে বলছে ঝুমার দুইশো পঞ্চাশ টাকা আছে, তার কত টাকা আছে? দুইশো পঞ্চাশ টাকা আছে, এবং বাবা তাকে একশো পঞ্চাশ টাকা দিলেন। দেখো তার কাছে ছিল দুইশো পঞ্চাশ টাকা, তার বাবা আরও দিয়েছেন একশো পঞ্চাশ টাকা। ঝুমার দুইশো তিরিশ টাকা দিয়ে একটি বই কিনলো, অর্থাৎ ঝুমা দুইশো তিরিশ টাকা খরচ করে কি করলো, একটা বই কিনছে। তার কাছে কত টাকা রইল? তো আমরা এখানে লিখব ঝুমার কাছে আছে দুইশো পঞ্চাশ টাকা, এই যে তার কাছে ছিল দুইশো পঞ্চাশ টাকা, এটা লিখেছি। তার বাবা দিল একশো পঞ্চাশ টাকা। তো ঝুমার কাছে ছিল দুইশো পঞ্চাশ টাকা এবং ঝুমার বাবা যে টাকা দিছে এই দুইটা টাকা কি করব আমরা যোগ করব। এখন লিখব তার মোট হলো চারশো টাকা। ওকে, এই দুইটাকে যোগ করব, করে লিখব চারশো টাকা। এরপরে লিখব ঝুমার কাছে আছে চারশো টাকা, তার বই কিনলো দুইশো তিরিশ টাকা। এই যে বই কিনলো অর্থাৎ কি করলো, খরচ করলো, খরচ করলো কত, দুইশো তিরিশ টাকা। তো আমরা লিখলাম বই কিনলো দুইশো তিরিশ টাকা। এখন চারশো টাকা থেকে দুইশো তিরিশ টাকা বিয়োগ করে দেব, কারণ সে খরচ করে ফেলছে এই টাকা। তো দুইশো তিরিশ টাকা বিয়োগ দিলে হয় একশো সত্তর টাকা। তো আমরা লিখব তার কাছে রইল একশো সত্তর টাকা। তো এইটা আমাদের প্রশ্নে চেয়েছে, তো আমরা উত্তর লিখব একশো সত্তর টাকা। এবার তিন নংয়ে চলে এলাম। এখানে বলছে দুটি সংখ্যার যোগফল আটশো চল্লিশ, অর্থাৎ দুইটা সংখ্যাকে যোগ করলে উত্তর হয় কত, আটশো চল্লিশ হয়। আমরা দুইটা সংখ্যাকে যোগ করলে উত্তর হবে আটশো চল্লিশ। এদের একটি সংখ্যা হলো পাঁচশো সাতাশ, অপর সংখ্যাটি কত? অর্থাৎ এইখানে এই যে এই সংখ্যা হুম হলো এই যে দুইটা সংখ্যা থেকে একটা সংখ্যা হলো এই সংখ্যা, অর্থাৎ এই সংখ্যার সাথে আরো একটা সংখ্যা যোগ করলে হয় আটশো চল্লিশ। তো ওই সংখ্যাটা জিজ্ঞেস করছে কত, অপর সংখ্যাটি। তো আমরা কি করব জানো, লিখব দুইটি সংখ্যার যোগফল আটশো চল্লিশ, এই যে দুইটি সংখ্যার যোগফল আটশো চল্লিশ, এটা এখানে লিখলাম। তারপর একটি সংখ্যা একশো পাঁচশো সাতাশ দেওয়া আছে, তো আমরা লিখব একটি সংখ্যা পাঁচশো সাতাশ। এখন আমরা যোগফল থেকে একটি সংখ্যাকে বিয়োগ করে দেব, অর্থাৎ এই সংখ্যা থেকে আমরা এই সংখ্যাকে বিয়োগ করে দেব, করে লিখব অপর সংখ্যাটি তিনশো তেরো। বুঝতে পারছো? অর্থাৎ এই সংখ্যাটা এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা যোগ করলে যোগফল হয় এই আটশো চল্লিশ। এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করলে যোগফল হয় আটশো চল্লিশ।
তারপর উত্তর লিখব তিনশো তেরো, অর্থাৎ অপর সংখ্যাটি হলো তিনশো তেরো। এবার আমরা চার নংয়ে চলে এলাম। এখানে বলছে একজন দোকানদার এক সপ্তাহে আয় করেন নয়শো বিশ টাকা এবং সপ্তাহে ব্যয় করেন ছয়শো পঁচাত্তর টাকা। সপ্তাহ শেষে তার নিকট কত টাকা জমা থাকে? তো দেখো, আয় করেন, সপ্তাহে আয় করেন কত? নয়শো বিশ টাকা। আর ব্যয় করেন, ব্যয় করেন কত? ছয়শো পঁচাত্তর টাকা। ব্যয় করেন মানে কি? খরচ করে দেন। তিনি কি করেন? খরচ করেন ছয়শো পঁচাত্তর টাকা। তো আমরা লিখবো সপ্তাহে আয় করেন এত টাকা, সপ্তাহে ব্যয় করেন এত টাকা। হুম আর চাইছে কি? চাইছে হলো কত টাকা জমা থাকে সপ্তাহের শেষে তার নিকট কত টাকা থাকে, কত টাকা থাকে আর কি, এটা জিজ্ঞেস করছে। তো আমরা লিখবো সপ্তাহ শেষে জমা থাকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। যত টাকা আয় করছেন, আয়ের টাকা থেকে কত টাকা খরচ করছেন সেটা আমরা বিয়োগ করে দেব, বিয়োগ করে এখানে বের করব কত টাকা জমা থাকে। তো উত্তরে লিখব দুইশো পঁয়তাল্লিশ টাকা। এই যে দুইশো পঁয়তাল্লিশ টাকা সেটা উত্তরে লিখব। এবার আমরা পাঁচ নংয়ে চলে এলাম। এইখানে বলছে একটি বিদ্যালয়ের ছাত্র সংখ্যা তিনশো সাতাশ জন। ওকে, ছাত্র সংখ্যা তিনশো সাতাশ জন। নিচে ওই বিদ্যালয়ে বিগত তিন বছরের ভর্তি চিত্র দেওয়া হলো। অর্থাৎ এই যে প্রথম বছরে ভর্তি হয়েছে একশো তেইশ জন, দ্বিতীয় বছরে ভর্তি হয়েছে একশো পঞ্চান্ন জন, তৃতীয় বছরে ভর্তি হয়েছে দুইশো নয় জন। এখন বলছে এখানে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর? এখন দেখো সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছর, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছর, তাই না? দুইশো নয় জন। তো আমরা উত্তরে লিখব সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছরে। এখন দ্বিতীয় প্রশ্নটি কি বলছে, প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে? অর্থাৎ এখানে বলছে যে এটা হলো প্রথম বছর, এটা হলো তৃতীয় বছর। তো প্রথম বছরের তুলনায় কতজন বেশি ভর্তি হয়েছে? হুম তো আমরা কি করতে পারি, দুইশো নয় থেকে দুইশো নয় থেকে একশো তেইশ বিয়োগ করলেই তো বের হয়ে যায় কতজন বেশি ভর্তি হয়েছে। তো আমরা লিখব প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর বেশি ভর্তি হয়েছে দুইশো নয় বিয়োগ তেইশ, একশো তেইশ, দুইশো নয় বিয়োগ একশো তেইশ জন, অর্থাৎ ছিয়াশি জন। অর্থাৎ কি হয়েছে, ছিয়াশি জন বেশি ভর্তি হয়েছে, ছিয়াশি জন বেশি ভর্তি হয়েছে প্রথম বছরের তুলনায় ছিয়াশি জন বেশি ভর্তি হয়েছে। তারপর গতে কি বলছে, বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কত? বুঝতে পারছো, জিজ্ঞেস করছে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কত।
আচ্ছা, তো দেখো আমরা কি করব জানো, লিখবো বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা, হুম তারপরে প্রথম বছরে কত ভর্তি হয়েছে, প্রথম বছরে এটার সাথে দ্বিতীয় বছরের এইটা যোগ করব, তারপরে দ্বিতীয় বছরের মোট এগুলার সাথে তৃতীয় বছরের এইটাও যোগ করব, অর্থাৎ এই মোট তিন বছরে কতজন ভর্তি হয়েছে সেটা আমরা যোগ করব এখানে। তো আমরা লিখলাম একশো তেইশ যোগ একশো পঞ্চান্ন যোগ দুইশো নয়, তো হয়েছে কত উত্তর চারশো সাতাশি জন। তো আমরা লিখলাম চারশো সাতাশি জন। এবার আমরা ছয় নংয়ে চলে এলাম। এইখানে বলছে দুটি সংখ্যার বিয়োগফল সাতাশি, অর্থাৎ দুইটা সংখ্যাকে দুই, এই যে দুইটা সংখ্যাকে এই একটা ধরো ধরো এইটা একটা সংখ্যা, ওকে, এই সংখ্যা এবং এই সংখ্যা এই দুইটাকে বিয়োগ করলে কত হয়, বিয়োগফল হয় সাতাশি, বিয়োগফল হয় আট সাত সাতাশি, অর্থাৎ দুইটা সংখ্যার বিয়োগফল হলো সাতাশি, এই যে সাতাশি দিয়ে আছে। এখন বলছে বড় সংখ্যাটি হলো, বড় সংখ্যাটি হলো তিনশো তিনশো কত উনসত্তর, অর্থাৎ এইখানে বড় সংখ্যা কোনটা, এইটা হলো বড় সংখ্যা, তাই না? তো এই সংখ্যাটি কত দেয়া আছে, দেয়া আছে তিনশো উনসত্তর, তিনশো ছয় নয়, আচ্ছা সরি এটা নয় হবে ভাইয়া, যেহেতু কি মাউস দিয়ে লিখতেছি এরকম লেখাগুলো সুন্দর হচ্ছে না। তো এখন বড় সংখ্যাটি দেয়া আছে, এখন ছোট সংখ্যাটি এইখানে কি হবে, এই যে এই এইখানে কি হবে সেটা জিজ্ঞেস করছে, অর্থাৎ ছোট সংখ্যাটি কত। তো আমরা কি করব জানো, এইটা থেকে এইটা থেকে এই তিনশো উনসত্তর থেকে সাতাশিকে বিয়োগ করে দেব। আমরা তিনশো উনসত্তর থেকে সাতাশিকে বিয়োগ করলে আমরা ছোট সংখ্যাটি পেয়ে যাব। তো আমরা লিখব বড় সংখ্যাটি তিনশো উনসত্তর, এই যে বড় সংখ্যাটি লিখলাম এখানে। তারপরে লিখব বিয়োগফল হলো সাতাশি, বিয়োগফলটা লিখলাম এখানে। তারপরে লিখব ছোট সংখ্যাটি হলো দুইশো বিরাশি, এইটা থেকে এইটা বিয়োগ করব, করে আমরা ছোট সংখ্যাটি বের করব। তো উত্তর হলো দুইশো বিরাশি। এবার আমরা সাত নংয়ে চলে এলাম। এইখানে দুইটা পাত্র দেয়া আছে, দেখো এটা হলো প্রথম পাত্র, প্রথম পাত্রে দুইশো পঁয়ত্রিশ গ্লাস পানি আছে। এটা হলো দ্বিতীয় পাত্র, দ্বিতীয় পাত্রে তিনশো পঁয়ষট্টি গ্লাস পানি আছে। এখন এখানে বলছে কোন পাত্রে বেশি পানি আছে, কোন পাত্রে বেশি পানি আছে। এই যে আমরা দেখতেই পাচ্ছি যে দ্বিতীয় পাত্রে বেশি পানি আছে, অর্থাৎ তিনশো, এখানে আছে দুইশো, অর্থাৎ তিনশো বেশি, তাই দ্বিতীয় পাত্রে বেশি পানি আছে। আমরা লিখব যে দ্বিতীয় পাত্রে বেশি পানি আছে, অর্থাৎ দ্বিতীয় পাত্রে পানি বেশি।
দ্বিতীয়টি বলছে দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে, অর্থাৎ এই পাত্রে কত গ্লাস পানি বেশি আছে সেটা জিজ্ঞেস করেছে। তো আমরা কি করব, এইটা থেকে এইটা বিয়োগ করে দেবো, তাহলেই তো বের হয়ে যায় আমাদের কত গ্লাস পানি বেশি আছে, তাই না? তো আমরা এখানে লিখব দ্বিতীয় পাত্রে পানি আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস, প্রথম পাত্রে পানি আছে দুইশো পঁয়ত্রিশ গ্লাস, এই যে দুইশো পঁয়ত্রিশ গ্লাস এগুলা লিখলাম। ওকে, তারপরে লিখব দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে একশো তিরিশ গ্লাস, এটা থেকে এটা বিয়োগ করলাম, অর্থাৎ এইটা থেকে এইটাকে বিয়োগ করলাম, করে বের হয়েছে কত গ্লাস, একশো তিরিশ গ্লাস। অর্থাৎ এই গ্লাসে পানি একশো তিরিশ গ্লাস বেশি আছে, তাই না? এইটার তুলনায় এটাতে একশো তিরিশ গ্লাস পানি বেশি আছে। এবার তৃতীয়টিতে বলছে দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে, অর্থাৎ এই যে পানি আছে এই গ্লাসে এবং এই গ্লাসে দুইটা মিলে মোট কত গ্লাস আছে জিজ্ঞেস করেছে। তো আমরা কি করব, দুইটাকে যোগ করে দেব। লিখব দ্বিতীয় পাত্রে পানি আছে, দ্বিতীয় পাত্রে পানি আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস, প্রথম পাত্রে পানি আছে দুইশো পঁয়ত্রিশ গ্লাস। তারপরে লিখব মোট পানি আছে ছয়শো গ্লাস। এই যে আমরা দুইটা পাত্রের পানিকে কি করছি, যোগ করে দিছি। ওকে, যোগ করে এইখানে লিখে নিয়েছি ছয়শো গ্লাস। এবার আমরা আট নংয়ে চলে এলাম। এখানে বলছে একটি ঝুড়িতে চারশো পঁচিশটি আম এবং অপর একটি ঝুড়িতে তিনশো পঁয়তাল্লিশটি আম আছে। মোট আম থেকে একশো পঁচাত্তরটি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? অর্থাৎ বলছে যে এইখানে একটি ঝুড়িতে আম আছে কয়টি? হুম, আচ্ছা সরি, এই এই অঙ্কগুলো আমরা পরবর্তী ভিডিওতে করব। ওকে, তো আজকে এ পর্যন্তই। তোমরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।